আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গাইস, তোমরা কি জানো আমার ভিডিওর ভিউজগুলো একটু একটু কমে যাইতেছে? গাইস, তোমরা সবাই একটু চালু করে বেশি বেশি শেয়ার করে দিও, আর হ্যাঁ সবাই একটা করে লাইক করে দিও, আর একটা করে ফলো করে দিও। তো চলো আমি তোমাদেরকে আজকে একটা কাহিনী দেয়। গাইস, তোমরা তো দেখছো না ডাবল ভিক্টরটা নিয়ে আইছে। ভাই আমি যদি এখানে যাই এখন কিন্তু আমার মারা লাগবো। তো দেখো আমি মানটা কেমনে মারি, মানে ওই কিন্তু এখানে দাঁড়ায় রয়েছে, মানে আমার মারা লাগিয়া। তো আমি একটা ফায়ার করছি, তো হ্যাঁ শুনছে যে এই দিক থেকে, মানে পিছন দিক দিয়ে আইতাছে। দেখো ওই যে দেওয়া হইতেছে পিছন দিক দিয়ে, ওরে দেখো কেমনে মারি, মানে মানে লল গাইস, এটা কেমনে মানে হ্যাঁ বুঝতেই পারে নাই যে ওরা আমি মানে ফাঁদ পাইতে হ্যাঁ আনছি, আর ওর টিমমেট কিন্তু ভিতরে আছে। তো চলো এই টিমমেটের কেমনে মারি তা তো তোমরা দেখতেই পারবা। ওরা কিন্তু গাইস টোকেন বিছানির জন্য ঘুরতেছে, বুঝছো, ওর টিমমেট না মানি লাগিয়া। তো দেখো আমার দেখছে ওরা মারার জন্য দেখ কত ক্যারেক্টার ইউজ করতেছে, মানে তারপরও দেখো মারতে পারবো না, লাস্টে ওরা দুইটারে মাইরে ফেলো, মানে টিমটা ব্যাক করে দিব আর কি। তো দেখো মানে ওরা আমার পিছা নিছে গাইস, দেখো আমি দেখাইতেছি খারাপ, ওই যে দেখো দুইটা আইছে, একটা ডাউন। মানে ওরা মানে আমার মারার জন্য এত পরিমাণ চাপ দিতেছে যা বলার বাইরে। লাস্ট পর্যায়ে ওরা টিমটা ব্যাক করে দিই আমি গাইস।